ও মনে করছে গেস্টিকের বিরিয়ানি বার কইছে বেলা তো মেলা হয়ে গেছে গা গেন্দা মেন কলেজে লও গেছে না গেন্দা তোবার কিছু মন থাকে না এ গেন্দা কলেজে যাস না বেলা তো মেলা আড়া হয়ে গেছে কি কো আব্বা এরম সকালবেলা কলেজে যাই কোন যাইতাছি এই এটা সকালবেলা বেলা দু বারোটা বাজে আর আওয়ার সময় আমার লাগে গেস্টিকের বরিয়া নিস আনি রে এই সব বনাস গেন্দা হাফ প্যান্ট বিনা মেলা দিছে এই বন্ধু কই যা এ ঠিকই তো কই যাইতেছি আব্বা বল কই যায় কই যায় ও তোরন নি আইছি আছস বালা কি কর হাফ পেন 빈ডা বেগ বাজে আমার লাগেলিগা ও হাফ পেন 빈ছি না হা হা হাফ পেন তো আব্বা জানি খেল লাগা বাড়াইলো ও মনে করছে গেস্টিকের বিরিনিবার কইছে গেস্টিকের বিরি এইটা আবার কি এইটাই আঙ্গর আব্বা খায় বুজি তোর কোন মনে নাই আব্বা তো কি জানি নাম কইলো ও গ্যারেজ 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 থাকা গেস্টিকের বিজ কই মাথাটা গেছে টিপ থাক রে কলে যত ভাড় এলাম এটা তো কিছু মন থাকে না কোনো জায়গা বই রয়েছে আই যে দেখ কোন আয় বই রয়েছে ও গেন্দা তোরে বাড়াইছি কলে যে তুই এর কে কি কইন কাকা উই তো কইলো আরে বলে গেরো জবাড়াইছ দেখ সবাইতে ওরে লই আমি মুহাবিব হতে আসি পাড়াইছি কলে যে আয় কইতাছে গো গ্যারেজ জ এটা কই বই আড্ডা মারতাছ এর নো খুদাই কই এ আমি তোরে গ্যারেজের কথা কোন কইলাম আমি তো কইলাম কলেজে পাড়াইছি কি রে কি কেবল গ্যারেজের কথা কইলি আমার লাগা যে গেস্টিকের ভরি কিনার কইছিলাম কিনছিলি हां কিনছি তো কিন্তু নামল উল্টা পাল্টা কইতাছেন কে কিননা ধুই দিছি আড়াই কিনছি এই যে ধরুন গেস্টিকের বিড়ি দেখছো বৈষ্টা কইছি গেস্টিকের ভরি আনা লাগিয়া আনছ বিড়ি अब्বা কি বে কি হরবান কইছে হ্যাঁ বাপ তোর কিচ্ছু মন ওঠে না ওঅনেকটা ক একটা বলে আরেকটা কইতাছে বিরাট কঠিন তো চলা এটা তো ঘুরাই দিয়া গা আর হাফ প্যান্ট পিন দায়ছ চাষতে কলার জন লাগতো না সাগর টেজার টেহা ঢিল গা অটো কটা টেহা আমি গেলাম গা এর তো কিছু মন থাকে না দেখি আর কিছু টেহা নিউন যাই কিনা এ বন্ধু তোর টেন আমি পাঁচশো টেহা পাইতাম আমার তো পাঁচশো টেহা পাস কোন দিন নিছিলাম আরে মনে নাই ওই যে ওদিন কাজে নিলি নিছিলাম ও হ হ্যাঁ নিছিলাম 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 দে পাঁচশো টেহা দে আচ্ছা এই তো ওদিকে পাঁচশো নিছিলাম কি যোলে যা পাগলা ভাই আ ভাত ছড়িয়া দিলাম এ বন্ধু কই নাই যাইবি যা হা থাক আমি আবার সাগর ও না যাই না আব্বা সেটা দিই বল সাগর কড়া টিয়া বা দিয়া থইগা এ পাগলা কি ক ওর ভাই কইলে সাগরে টিয়া পা ওই আর টিয়া দে আর আছে আমিও যাই ওইnte যদি কিছু মারুন যা ঋণ কইরা তুই থইছিনা কিছু সব আই চিনি ঋণ কইরা আরছি শেশ মেশে লিবু কাটে নুরিন করলাম কেয়া বলে দেই কেমনে না আব্বার তো খায় কাম নাই সাগরে টরিন হয়ে থ দিছে প্লান মানুষ হ্যাঁ ও টরিন করছে গেলে গিয়া সাগর কত ফাসা বাটে কি হরে তোর ভাই সিনেমা টিয়া ফা আমি গুন টিয়া দিলাম তোর মন যত চা টিয়া দিয়া যা সমস্যা নাই আর কত দিবা আব্বাও তো কইলো না কয় টিয়া আচ্ছা আমার তো আছে এডি রাখ আর যদি পাস পর বাড়ি যাবার টলু আইছে দেখ এ পন্ডো শো আছে দর পন্ডো শো চলবো অন যা আমার ট্রিপন তো শুয়ে আছি দিয়ে গেলাম আমার ডেটটা তো না আমি দিয়ে তাম না এলো যদি পাস তাহলে আব্বার জেল আমি যাই এ তুই তোর বাইরে যা কইস না তুই যে আমার টাকা দিছস তাইলে তোর বাইরে কইরো আমি কি রে এটা পাগলা নাহি ওর ভাই কইলো সাগরের টিটিয়া পা সাগরের আর উল্টা ভাত দেতো হইলো ওই ও টিটিয়া রাখ লিগে তুই বেশি বুঝিস না বেশি বুঝাবল না এ যেটা রাখ আর মুখটা বন্ধ রাখিস যাক এই বেলে বুয়া থাকিয়া এক হাজার টাকা কামাই গেল বানা তোৰ আমাৰ বাইদ তলাহ পোলা মাৰ দৰকাৰ নাই তই পালাইছি তিহা নালাগে তিহা আৰু দে তই পালাইছি কলেজ তুই যা আছ গেছ তই আনৰ গেষ্টিকে পৰি তুমি আনচ বিৰিলহান পোলা মাৰ দৰকাৰ নাই যা